একটা বাউশ পাইছে, এই যে ভালোই আছেন ভাই না?
হ্যাঁ ভাই, আল্লাহ পাক খুব ভালো লাগছে।
যাক, এই যে মেলাগুলো বাউশ পাইছে দেখা যাচ্ছে, তার ভিতরে এই একটা একটু সাইজের,
হ্যাঁ ধরেন, হ্যাঁ
একটা একটু সাইজের, একটু খালি সুন্দর করে ধরেন, শক্ত করে ধরে, ভালো করে ধরে সুন্দর করে ধরেন, তারপর ভিতরে নিয়ে বসে থাকেন।
হ্যাঁ বসে ছাড়াইছি।
আচ্ছা, একটু খালি হাতের এটার ভিতরে সুন্দর করে ধরেন। ভাই বড় একটা বাউশ পাইছে, প্রায় কেজি খানেকের উপরে। SK ফিস পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম। আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। এক বড় ভাই মাছ মারতেছে দেখানোর জন্য। বড় ভাই আবার আদার গাঁটবে এখন,
হ্যাঁ ভাই,
মাছের টোপ গাঁটতেছে। ভাই মাছের টোপ কি কি দিয়ে বানানো ভাই?
শুধু ডায়েট ডিম আর হচ্ছিল পাউরুটি, আর কিচ্ছু নাই এর ভিতরে।
এর ভিতরে আসলে কিছু নাই?
এ অরিজিনাল কথা, কোনো কিচ্ছু নাই, খালি ডায়েট ডিম আর ওই যে পাউরুটি দিয়ে একখানে করে মাহায়া,
ও আচ্ছা, আমি তো ভাবছি মনে হয় আরো কিছু মনে হয় থাকে।
কিচ্ছু না ভাই,
বড় ভাই বললেন যে শুধু ডায়ার ডিম আর হচ্ছে পাউরুটি,
কোনো মন্ত্র সন্ত্র কিচ্ছু নেই, জাদু মন্ত্র।
জাদু মন্ত্র নাই ভাই না? বড় ভাই বলতেছে জাদু মন্ত্র নাই। ফালাইলো, দেখা যাক মাছ পাওয়া যায় নাকি। আসলে অল্প একটু লেট করে আসার কারণে মাছটা দেখাইতে পারলাম না আসলে, নালে কিভাবে সেপ বাইরে এই মাছ দেখানো যাইতো। যাক, তাও ভাই মাছ পাইছে, এটাই ভালো লাগতেছে। বড় ভাই অনেকক্ষণ যাবত আবার বসে আছে, মাছ ধরতেছে না। আইসে প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে, মাছ এখনো ধরতেছে না, ফালাই রাখছে। দুইবার বসছি বাইজা বসছি ছিঁড়ে গেছে, প্রায় অনেকগুলো বসছি ছিঁড়ছাস। আমি এসে দেখছি দুইবার বাইজা ছিঁড়তে, তবে বসে ছিঁড়লেও ভাই একটা মাছ পাইছে একটু 1 কেজির উপরে, আর দুইটা পাইছে হাফ কেজি হাফ কেজি করে। ভালো লাগতেছে নিজের কাছে। এই ভাই এর আগে একদিন আইছে, সেদিন পাই নাই।
মাছ পাইছে ছোট একটা, ওরে লিটে মাছ নেই, একবার একদম লিটে, ওরে বাবা শব্দ লিটে মাছ।
ওই যেখানে মেলা বড় ছিল, যেখানে চলে
এই দিন কাটা দিন না, লিটে মাছ পাইছে বড় ভাই এটা। যাক, আসেন ভাই একটু মাছটা দেখান। বড় ভাই মাছ পাইছে, একটু মাছটা গুনে দেখায়নি একটু ভাই। এই যে মাছ কয়েকটা, অনেকগুলো মাছ পাইছে আজকে ভাই। এই যে মাছগুলো, আর অনেকগুলো মাছ পাইছে, লাভ পড়তেছে। এর আগে একদিন আইছিল এই বড় ভাই, মাছ পাইছিল না। আজকে অনেকগুলো মাছ পাইছে, তার ভিতরে একটা আছে কেজি খানেক, আর দুইটা আছে হাফ কেজি করে। যাক, আবার একটা ছোট মাছ ধরলো, তাও ভালো লাগতেছে। ভাই এই যে মাছ যে মনে হয় কয়দিন আগে আইছিলেন পাইছিলেন না, আজকে যে কিছু পাইছেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে, আল্লাহ দিয়েছে, ভালো লাগতেছে, পাইলে ভালো লাগে, পাইলে যে কোনো কর্ম তো যদি একজন দেয়, কামাই রোজে বেশি হলে ভালো লাগে, সব জিনিসেরই আল্লাহ এক একখান সবার যদি দেয়।
পাইলে ভালো লাগে না? না আসলে ভালো লাগে না। ওই দিনকে যে আপনি পান নাই আসলে আমার নিজের কাছেই খারাপ লাগছে। আর আজকে যে আমি আসার আগে পাইছেন, আমার দেখতে ভালো লাগতেছে যে ভাই আজকে মাছ পাইছে। ভাই খালি শুক্রবারের দিন আসেন তাই না ভাই?
হ্যাঁ, আমি খালি শুক্রবার ওই দিন দিন কামাই করে।
ভাই খালি শুক্রবারের দিন আসে। আমাদের লোকেশনটা হচ্ছে আমিনপুর থানাধীন যমুনা নদী, নটাকোলা ঘাট। যারা মাছ মারতে ইচ্ছুক অবশ্যই এখানে চলে আসবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আলোর সমস্যা, এই জন্য উপর থেকে ক্যামেরা ধরতে হচ্ছে, আসলে নিচ থেকে ক্যামেরা ধরলে আলো দেখা যাচ্ছে না। ভাই বসে আছে আবারও অনেকক্ষণ যাবত আইসে, এখন থেকে 3-4 ঘন্টা হলো। এই বড় ভাই খালি শুক্রবারের দিনে আসে। নদীটা আজকে অনেক শান্ত, আজকে কসম নাই।
ভাই বসে আছে, আল্লাহ চাইলেও মাছ ধরতে পারে, লাইভ হিট দেখাইতে পারে আপনাদের। আমি আসার আগে ভাই পাইছে একটা, মোটামুটি দূর পরে এসে ভিডিও করতে পারছি, আর দুইটা মাছ দেখাইতে পারি নাই। ভাই টোপ গাঁথবে এখন, আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে, আবার মাছ চালাচ্ছে খুব, বারবার খালি খায়া যাচ্ছে মাছে, উঠতেছে খুব কম। ফালাইলো ভাই বসে, দেখা যাক কোন সময় মাছটা ধরে। আসলে মাছ ধরবে কি না একমাত্র আল্লাহ জানে। বড় ভাই বসে আছে মাছের অপেক্ষায়। আসলে অপেক্ষা কতক্ষণ পর শেষ হবে বলা মুশকিল। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইক আসলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আরও আগ্রহ জাগায়। একটা বাউস পাইছে, এই যে ভালোই আছেন ভাই না?
হ্যাঁ ভাই, আল্লাহ পাক খুব ভালো লাগছে।
যাক, এই যে মেলাগুলো বাউস পাইছে দেখা যাচ্ছে, তার ভিতরে এই একটা একটু সাইজের,
হ্যাঁ ধরেন, হ্যাঁ
একটা একটু সাইজের, একটু খালি সুন্দর করে ধরেন, শক্ত করে ধরে ভালো করে ধরে সুন্দর করে ধরেন, তারপর ভিতরে নিয়ে বসে থাকেন।
বসে ছাড়াইছি। হ্যাঁ
আচ্ছা, একটু খালি হাতের এটার ভিতরে সুন্দর করে ধরেন। ভাই বড় একটা বাউস পাইছে, প্রায় কেজি খানেকের উপরে। আরও অনেকগুলো পাইছে ভিতরে, আরও অনেকগুলো পাইছে ভিতরে আরও। তার ভিতরে একটাই একটু বড় সাইজের একটা বাউস।
এক কিলো বড় ভাই
তামান দিন এই জায়গাতেই পাইছে, এই জায়গাতে মরে গেলে
এইখান থেকে পাইছেন না?
ওখানতেই পাইছেন তিনখানে আনতে সব পাইছে।
এক যে গাছে পাইছে সব গাছে এখান থেকেই মনে পাইছে বড় ভাই। এক তাও ভালো যে এই একই জায়গা থেকেই মাছ পায়, এই জন্য বলে যে মাছ মারা ধৈর্যের ব্যাপার। সারাদিন বাদে কেবল মাছ পাইছে বড় একটা। ভাই আবারও বসে আছে অনেকক্ষণ যাবৎ, মাছের কোনো টান নাই, কিন্তু মাছ বাড়ি পারতেছে, এই আশপাশ দিয়ে মাছ বাড়ি পারতেছে কিন্তু উঠতেছে না। ভাইয়ের মনে হয় আধা শেষ, আধার মুখে মোটামুটি আছে। আসলে আলো খুব জ্বালাচ্ছে, এই জন্য দেখাইতে পারতেছি না। আসলে বিকাল টাইম তো, আলোটা খুব জ্বালাচ্ছে। আর ভাই খালি শুক্রবারের দিনে আসে। আবারও খাবার ফুরাই গেছে বড় ভাইয়ের, মাছের টোপ গাঁটতেছে। এনতে অনেক বসে ছিঁড়ছে সে। আচ্ছা, আলোর সমস্যা, এই জন্য আমার এরকম কাছে এসে ভিডিও করতেছে। অনেকক্ষণ যাবৎ ভাই বসে আছে, মাছের কোনো টান নাই। মাছের যে মাছ, অনেকগুলো মাছ পাইছে আজকে ভাই।
আল্লাহ ভালোই দিছে।
আল্লাহ যা দেয় ভালো দিছে আজকে, কাটা দিন না বাদে ভাই। অনেকগুলো মাছ দিছে ভাই আর আজকে। আর ভাই মারবে না, আধার হয়ে গেছে, সবাই চলে যাবে। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছে, ভালো থাকবেন।